আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Bismillah থেকে গোলাম বাবানি। আজকে আপনাদের জন্য ব্যতিক্রম কিছু কালেকশন দেখাবো যেগুলো সোয়েটারের ভিতর আসছে নতুন আমাদের দোকানে। সাথে সাথে ভিডিওটা করে নিলাম। অনেক ইউজ পরিমাণ মাল ঢুকতেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজ পরিমাণ বস্তা বস্তা মাল ঢুকছে। তো এখান থেকে আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাবো এবং সাথে সাথে দামটা বলে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি একটু লং হইতে পারে, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলোতে দেখবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সবাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আসেন আমরা সোয়েটারগুলো দেখি এবং তার সাথে সাথে দামগুলো আমরা দেখাবো। এখন এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এবং কাটিয়ানের ভিতর রেট পড়বে 450 টাকা করে। খুব দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
450 টাকা মাত্র।
ফ্রি সাইজ সবার জন্য। তো এটা একটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি। এটা হলো আপনার জাম কালার, এটা আপনার রানী মেজেন্টা কালার, এটা হলো আপনার গোলাপি কালার। খুব দ্রুত অর্ডার করবেন। অনলি 400 টাকা, 450 টাকা, অনলি 450 টাকা করে হোলসেল প্রাইস।
450 টাকা।
এটা রেড কালার, এটা আপনার ব্ল্যাক কালার, আর এটা আপনার গোলাপি কালার, এটা মিষ্টি গোলাপি। এ কয়টা কালার হবে, ঠিক আছে। বেশ দেখো এখন এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি ফুল হেভি গর্জিয়াসের ভিতর। এই যে এটা হলো আপনার ব্যাক সাইড, অনেক সুন্দর মাল, ঠিক আছে? এটা রেট পড়বে 650 টাকা করে, 650 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস।
650 টাকা মাত্র।
দ্রুত অর্ডার করবেন। এই যে এটা ব্ল্যাকের ভিতর দেখেন কত সুন্দর, ঠিক আছে? তারপরে এটা দেখাবো মেরুন কালারের ভিতর, দেখেন খুব সুন্দর। যা দেখবেন আপনার সেলের জন্য নেবেন যারা, দ্রুত অর্ডার করবেন, এগুলো শেষ হয়ে যায়। তো এটা হলো আপনার মেরুন কালার। এখন দেখাবো কালোর সাথে, কালোর সাথে বিস্কিট কালার কম্বিনেশন, এই যে অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখাবো আপনাদের গোলাপি, গোলাপির সাথে, এরপরে দেখাবো এখন ব্লু কালার, নেভি ব্লুর সাথে golden biscuit colour combination. Rate পড়বে অনলি 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
বিয়স দেখাবো এগুলো, দেখেন এগুলো কিন্তু আপনার তুলসী কাটার ভিতর, এটা আপনার বন গলা, এটা গোল গলার ভিতর, আর এটা ব্যাক সাইড। অনেক সুন্দর কালেকশনগুলো, রেট পড়বে এগুলো 550 টাকা।
550 টাকা অনলি।
আচ্ছা, এগুলো আপনার, এগুলো অনেকগুলো কালার হবে, আমি একটা একটা করে দেখাবো। এটা বিস্কিট কালার, দেখেন খুব সুন্দর।
সুন্দর বিস্কিট কালার।
এটা আপনার পার্পেল লাইট বেগুনি। এটা দেখাবো অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে। আচ্ছা, এরপর দেখাবো অফ হোয়াইট কালার। কালারগুলো নোট করবেন এবং তাড়াতাড়ি অর্ডার করবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো নিয়ে আসছি এবার।
খুব সুন্দর সুন্দর কালারগুলো, যাদের যে কালারগুলো পাননি আপনারা এগুলো আপনারা তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। হোলসেল প্রাইস অনলি 550 টাকা করে, 550 টাকা করে এগুলো কালারগুলো পেয়ে যাবেন মাত্র অনলি 550 টাকা।
550,
কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, 550 টাকা করে। ভিডিও এখন দেখাবো বিয়স এইগুলো। এটা হলো আপনার কাশ্মীরি উইলের সোয়েটার, এখন লেটেস্ট এবং আনকমন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। এগুলো আমাদের রেট পড়বে হোলসেল প্রাইস অনলি 800 টাকা করে, 800 টাকা করে সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা দুইটা কালার হবে, দুইটা কালারই খুব সুন্দর চমৎকার, তাড়াতাড়ি অর্ডার করবেন, অনলি হোলসেল প্রাইস।
800 টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি করবেন। এটা লং হবে
46, না না 36, 36।
46, 36, 37 এরকম হবে এগুলো। আচ্ছা, এগুলো আপনার দুইটা কালার। আরেকটা দেখাবো, এটাও রেটের ভিতর। আচ্ছা, এটাও একই লং হবে, এটা 36, 37 লং হবে লাম্বার ভিতর। আর বডি সাইজ হলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ এগুলো হবে। এটা দুইটা কালার, এটা একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার হবে। আচ্ছা, এরপরে আমি আরেকটা দেখাবো, এই ব্ল্যাকের ভিতর, এটা একটা কালারই হবে, এটা একটা কালারের হবে। যা দেখাইলাম এগুলোর ভিতরে আপনার সব একই রেটে অনলি 800 টাকা করে, খুব দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে বিএস। এখন দেখাবো এগুলো। আচ্ছা, এইগুলো কিন্তু আপনার হ্যাঁ লং এর ভিতরে 37, 36, 37 লং এর ফ্রি সাইজ বডি।
গোলাপ ফুলের ডিজাইন খুব সুন্দর,
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে 650, আপনারা নোট করবেন। হ্যাঁ, এখন যা দেখাবো দ্রুত দেখাবো। 650, এটা দুইটা কালার হবে, 650 করে। আচ্ছা, এরপরে দেখাবো এটা, এটা অনেক সুন্দর, একবার new collection, update new collection বিয়স দেখেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, 650। এই যে ব্যাক সাইড, খালি দেখবেন আর নোট করে রাখবেন, 650। আর দ্রুত অর্ডার করবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
এটা মেরুন কালার, এটা ব্যাক সাইডেরটা। আচ্ছা, এরপর আরেকটা দেখাবো এটা। আচ্ছা, এটাও তিনটা কালার হবে, এটা ব্ল্যাক কালার একটা পাচ্ছেন, একটা মেরুন কালার পাচ্ছেন, আর একটা মাস্টার কালার পাবেন। মাস্টার কালারটা আমি দেখাচ্ছি বেশ এখন। আর এই মাস্টার কালারটা, মোট তিনটা কালার। এটা তো ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডটা একটু দেখানো হলো না, খুব সুন্দর এই ব্যাক সাইড হবে। আচ্ছা, এটা রেট পড়বে অনলি 650 টাকা। হ্যাঁ, এখন আর কিছু দেখাবো যেটা সিঙ্গেল কালার হবে।
650 টাকা।
আচ্ছা, এই যে এই দেখেন, এটা 650, 650 টাকা। এরপরে দেখাবো মেরুন কালার, এইটা খালি তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন, 650 টাকা, রাজকীয় মাল, 650 টাকা করে, মাথা নষ্ট করা প্রাইস।
খুবই রুচিসম্মত এবং মার্জিত ডিজাইন। দেখেন
এই যে এটাও 650 টাকা, খুব সুন্দর ডিজাইন দেখেন ভিউয়ার্স।
নিচে কাটওয়ার্ক করা,
হ্যাঁ, এটার নিচে কিন্তু ডিজাইন করা আছে, এরকম ডিউ টু ডিজাইন করা, খুবই সুন্দর। আচ্ছা, তো এটাও 650।
এই আর একটা ডিজাইন 650, মেরুনের ভিতর, খুব সুন্দর। এরপরে দেখাবো এটা পিঙ্কের ভিতর, 650 টাকা, খুব সুন্দর কোয়ালিটি ফুল দেখেন, 650 টাকা। এই যে ব্যাক সাইড, অনলি 650। এরপরে দেখাবো মেরুনের এইটা, খুব দূর, 650 টাকা। বিয়স দেখেন খুব সুন্দর, ব্যাক সাইড, অনলি 650 টাকা। বিয়স এই যে এইটা দেখাবো 50 টাকা। বিয়স এই যে এইটা দেখাবো অনলি 650। এটা হলো ব্যাক সাইড, রেট পড়বে 650 টাকা। খুব দ্রুত অর্ডার করবে। বিয়স এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 393/B, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।